এটা যদি হয় মানে
All India Trade Union Congress জিন্দাবাদ, All India Trade Union Congress জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। অধীর চৌধুরী লড়াই করো, এই আরটি অফিসের দালাল চক্র মানছি না। তাই তো বলি লড়াই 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 চাই, লড়াই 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 চাই। তাই তো বলি লড়াই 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 চাই। এই লড়াইয়ের বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ।
এগিয়ে আসছেন আমার আপনার সকলের প্রিয় নেতা।
মানছি না, আরটি অফিসে ঘুঘুর বাসা মানছি না। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ। আইসিসের নামে আর লক্ষ লক্ষ টাকা দেওয়া হচ্ছে, কার কাছে?
আমার আপনার সকলের প্রিয় নেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয়, সঙ্গে যারা ঘর ব্যবসায়ী, গোপালক সকলেই আছেন।
আরটিও সাহেব জবাব দাও।
আরটিও অফিসের সম্মুখে আজ যে সভাটা হচ্ছে, আমি সকলকে একটা কথা বলতে চাই, সেই অর্থে এটা কোনো রাজনৈতিক সভা নয়। আমরা এখানটায় কংগ্রেসকে শক্তিশালী করো এ কথা বলতে আসিনি। আমরা এখানে বলতে এসেছি মানুষের রুটি রুজি কেড়ে নেওয়া বন্ধ করো। মুর্শিদাবাদ জেলা ভারতবর্ষের একটা পিছিয়ে পড়া জেলা, সারা ভারতবর্ষের সব থেকে পিছিয়ে পড়া জেলার তালিকায় এই মুর্শিদাবাদ। অথচ একদিন এই মুর্শিদাবাদ ছিল বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী। যে মুর্শিদাবাদ দেখে লর্ড ক্লাইভ বলেছিলেন যে মুর্শিদাবাদে এবং লন্ডনে হয়তো জনসংখ্যা সমান সমান হতে পারে, কিন্তু লন্ডনের থেকে অনেক বেশি পয়সা, অনেক বেশি ধন দৌলত রয়েছে আমাদের এই মুর্শিদাবাদে। সেই মুর্শিদাবাদ ভারতবর্ষের পিছিয়ে পড়া জেলা, শিল্প নেই, শিক্ষা নেই, একদিকে ভাঙন আরেকদিকে প্লাবন, অভাব দারিদ্রতা মুর্শিদাবাদের সর্বত্র ছড়িয়ে আছে লক্ষ লক্ষ বিড়ি শ্রমিক একদিকে, সাধারণ কৃষক একদিকে। বিড়ি শ্রমিক তার উৎপাদনের ন্যায্য দাম পায় না, কৃষক তার ফসলের ন্যায্য মূল্য পায় না। তাই মুর্শিদাবাদ জেলা ছেড়ে লাখে লাখে মানুষ, বেরোজগার মানুষ, বেরোজগার যুবক রুটি রুজির জন্য পাড়ি দেয় বাইরের রাজ্যে, কখনো বাইরের রাষ্ট্রে। এটাই মুর্শিদাবাদের আসল চেহারা। এই মুর্শিদাবাদে আমরা একবার জেলা পরিষদ দখল করেছিলাম, সিদ্দিকা বেগমকে সভাধিপতি করেছিলাম। 100 দিনের কাজ যখন ভারতবর্ষে শুরু হলো, ভারতবর্ষের প্রথম 50টা জেলাকে 100 দিনের কাজের তালিকায় আনা হয়েছিল। আমি সোনিয়া গান্ধীর কাছে দরবার করি, যেহেতু মুর্শিদাবাদ পিছিয়ে পড়া জেলা, তাই এই মুর্শিদাবাদকে যে 50টা জেলায় 100 দিনের কাজ শুরু হবে তার তালিকায় অন্তর্ভুক্ত করেছিলাম। কেন জানেন? আমাদের জেলা পিছিয়ে পড়া জেলা, তাই 100 দিনের কাজ শুরু হওয়ার পর আরেকটা দাবি করেছিলাম কেন্দ্রের ইউপিএ সরকারের কাছে, যে 100 দিনের কাজের টাকায় শুধুমাত্র পুকুর খনন করা বা রাস্তায় মাটি ফেলার কাজের মধ্যে সীমাবদ্ধ না রেখে 100 দিনের কাজের যে বরাদ্দ টাকা তার একটা অংশ গ্রামে গ্রামে ঢালাই রাস্তা করবার অনুমতি দেওয়া হোক। কেন জানেন? তার আগে মুর্শিদাবাদের সদর শহর বহরমপুর, এই বহরমপুর শহরের মিউনিসিপ্যালিটি পরিচালনা করবার সুযোগ পেয়েছিলাম। যে মুহূর্তে সুযোগ পেয়েছি, প্রথমেই আমরা শপথ নিয়েছিলাম যে বহরমপুর পৌরসভায় কোনো কাঁচা রাস্তা থাকবে না, বহরমপুর পৌরসভায় কোথাও অন্ধকার থাকবে না। আমরা তা করে দেখাতে শুরু করেছিলাম। যখন বহরমপুরের মানুষ আমাদের পরিষেবা পেয়ে খুশি হয়েছিল, তারপরে যখন জেলা পরিষদ পেলাম তখন আরেকটা শপথ নিয়েছিলাম যে মুর্শিদাবাদের প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা রাস্তাকে আমরা ঢালাই রাস্তায় রূপান্তরিত করব, গ্রাম বাংলার কোন রাস্তাকে আমরা কাঁচা থাকতে দেব না।
আমরা প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনায় এই মুর্শিদাবাদ জেলায় 1200 কিলোমিটার রাস্তা করলাম, আরো 6000 থেকে 7000 কিলোমিটার রাস্তার পরিকল্পনা জমা দিলাম। যদি বলেন কেন এগুলো করেছিলাম, তার উত্তর একটাই, সেটা হচ্ছে আমাদের জীবনের গতি বাড়ানো, আমাদের জীবনের সচলতা বাড়ানো। আমাদের জীবনে যদি গতি বাড়ে চলার, জীবনে যদি আমাদের সচলতা বাড়ে, তাহলে একটা গ্রাম, একটা শহর, সর্বত্র আমরা রুটি রুজির ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা বেশি পাব। শুরু করলাম আমরা গ্রামে গ্রামে যখন প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা রাস্তা করা শুরু করলাম আমরা, পাশাপাশি দেখলাম গাড়ির সংখ্যা বাড়তে আরম্ভ করেছে, লাদেনের সংখ্যা বাড়ছে, টোটোর সংখ্যা বাড়ছে, মিনি ট্রাকের সংখ্যা বাড়ছে, ট্রাকের সংখ্যা বাড়ছে। অর্থাৎ আগে রাস্তা, সেই রাস্তাকে কেন্দ্র করে গতি। প্রথমে রোড আর রোডের সঙ্গে ট্রান্সপোর্ট, এই দুটো যদি এক করা যায়, একটা রাজ্যের, একটা সমাজের, একটা জেলার উন্নয়ন সম্ভব। আমরা ঠিক এই বৈজ্ঞানিক পদ্ধতিতে এই মুর্শিদাবাদ জেলার পরিবর্তন শুরু করেছিলাম। Road plus transport is equal to poverty reduction. যদি রোড ঠিক থাকে আর যদি চলার ব্যবস্থা থাকে, আমাদের জীবনে রোজগার বাড়বে শুধু নয়, আমাদের জীবনের গতি বাড়লে সমাজ এগিয়ে যাবে। কেন? মনে করুন গ্রামে আমার একটা বোনের প্রসূতির বেদনা উঠেছে, তাকে কোথায় নিয়ে যাবে? হাসপাতাল। কি করে যাবে? গ্রামে একটা লাদেন গাড়ি আছে, একটা ছোট ট্রাক্টর আছে, চলো চাপিয়ে দিয়ে চলে যায়। পরিণাম কি হলো? সেই বোনটা বেঁচে গেল। আমাদের ঘরে একটা পুত্র সন্তান বা কন্যা সন্তান পেলাম, তার ডাক্তারের খরচটা কমে গেল, তাড়াতাড়ি করে হাসপাতাল দিয়ে চিকিৎসা পেল। প্রত্যন্ত গ্রামে ছেলে মেয়েদের পড়ানোর জন্য বাবারা ব্যাকুল হয়ে থাকে, সেই ছাত্রছাত্রীদের স্কুলটা দূরে, পড়তে যাবে কি করে? কাদা পায়ে মাটি রাস্তায় আছাড় খেতে খেতে স্কুলে যেতে চাই না ছাত্রছাত্রীরা। একটা গাড়ি, একটা লাদেন, একটা অটো টোটো তাদেরকে স্কুল পর্যন্ত পৌঁছে দেয়। ফলে কি হয়? তার শিক্ষা গ্রহণের সুযোগ বেড়ে যায়। সমাজে যদি শিক্ষা গ্রহণের সুযোগ বাড়ে, তাহলে সমাজ কি হয়? এগিয়ে যায়। ঠিক একইভাবে গ্রামের কৃষকের ফসল তারা বাজারে নিয়ে আসতে পারে।
আগে কি হতো, মাঝে দালাল যেত, দালাল ফসল কিনে নিয়ে আসতো বাজারে। এখন কৃষক নিজে সিধা বাজারে চলে আসতে পারে, হাতে রোড আছে, হাতে গাড়ি আছে, ফলে তার ফসলের ন্যায্য দাম পাওয়ার সম্ভাবনা বাড়ছে। ফসলের দাম বলুন, দুধের দাম বলুন, শিক্ষা বলুন, যাতায়াত বলুন, স্বাস্থ্য বলুন, তাহলে একটার পর একটা ক্ষেত্রে দেখতে আরম্ভ করুন, রাস্তা আর যান এই দুটো মিলে উন্নয়নের সব থেকে বড় হাতিয়ার তৈরি হয় আমাদের রাজ্যে, আমাদের শহরে, আমাদের জেলায়। যারা বিশেষজ্ঞ তারা বলে, যদি রাস্তা চোর ধরতে আপনাদের, ক্রিমিনাল ধরতে আপনাদের গ্রামে গঞ্জে হু হু করে গাড়ি ঢুকে যাচ্ছে, আমরা রাস্তাটা করেছিলাম বলি। পুলিশ রাস্তা করে না, আরটিও সাহেব রাস্তা করে না, সরকার রাস্তা করে। আর সেই রাস্তা করার দায়িত্ব যারা পায় তাদের উপরে নির্ভর করে। সেই দায়িত্ব আমরা পেয়েছিলাম, সেই অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর কিছু নয়। আজকে এই জায়গাটায় দাঁড়িয়ে আমি যারা শুরু করেছিলাম যে আমরা এখানে রাজনীতি করতে আসিনি, আমরা মানুষের পেশার স্বার্থে বলতে এসেছি। দেখুন, পুলিশ ভয় পাবেন না, আরটিও সাহেবের কোনো চিন্তার কারণ নাই যে তৃণমূল কালকে আপনাদের চড়থাপ্পড় মারবে। তৃণমূল চড়থাপ্পড় মারবে না, কারণ এই যারা শ্রমিক আজকে এসেছে তারা সকলের কাছে গেছে, তারা বাঁচার জন্য তৃণমূলের নেতার কাছেও গেছে। সে তৃণমূলের নেতারা তাদেরকে অবজ্ঞা করেছে, দূর ছাই করেছে, তাই তারা বাধ্য হয়ে আমার সঙ্গে যোগাযোগ করেছিল। আমার মনে হয়েছিল এটা আমার নৈতিক দায়িত্ব, তাদের সমস্যাটাকে সেই যারা আধিকারিক আছে তাদের সামনে তুলে ধরা। সেই সমস্যাটাকে তুলে ধরার জন্যই আজ আরটিও ভবনে এসেছি, অন্য কোনো উদ্দেশ্যে আসেনি। এসে যা আলোচনা শুনলাম তাতে বুঝলাম আরটিও ভবন রটন ভবনে রূপান্তরিত হয়েছে। আরটিওকে আরটিও বলা যাবে না, রটন অর্গানাইজেশন, অর্থাৎ পচা গলা একটা সংস্থার নাম আরটিও। ঘুষ খান, ভালো করে ঘুষ খান, একটু মনুষ্যত্ব রেখে ঘুষ খান, কোনো আপত্তি নাই। ঘুষ খেতে কেউ বারণ করেনি। ঘুষ যদি আপনি না খান আপনার আরটিও পদ থাকবে না। ঘুষ যদি না খান পুলিশের পদ থাকবে না। ঘুষ যদি না দেন তৃণমূলের নেতার তার পদ থাকবে না, কোন দিকে যাবে না। ঘুষ আজ বাংলায় সর্বত্র তার জাঁকিয়ে বসেছে। ইউনিভার্সাল অ্যাসপেক্ট এই রাজ্যের, ঘুষ ছাড়া এখানে কিছু হয় না। তাই আমি আপনার সাথে একটা কথা বলে দিতে চাই, ছোট্ট সহজ সরল বুদ্ধি দিতে চাই আপনাকে।
এই যে ব্যাংকের টাকা তুলতে যেমন এটিএম লাগে, কার্ড ঢোকায় টাকা বার হয়ে আসে, আপনাদের পেটিএম করে দিন, কত পে করলে আপনি খাতির করবেন, একটা একটা করে সেখানটা আপনার অফিস দপ্তরের সামনে সেই একটা করে খাঁচা করে দিন, যেখানে মাল দিলে আপনার কাজ হাসিল হয়ে যাবে, তার ব্যবস্থা থাকবে। অর্থাৎ পয়সা ফেকো তামাশা দেখো, পয়সা ফেকো, পয়সা ফেকো তামাশা দেখো, কাউন্টার করে দিন আটকে সাহেব, ঝামেলা মিটে যায়। আমরা কিন্তু একদিনের জন্য হঠাৎ করে এখানে এসে আসলাম আর চলে গেলাম আর আসবো না, এটা কিন্তু হবে না, এটা কিন্তু হবে না। আমরা যখন আসতে আরম্ভ করেছি, এ শেষ না দেখা পর্যন্ত আসতেই থাকবে। আমরা কোনো কাজ শুরু করলে থামতে চাই না শেষ না হওয়া পর্যন্ত। কেন জানেন? এই মুর্শিদাবাদ জেলার সঙ্গে আমাদের আত্মার সম্পর্ক, মুর্শিদাবাদ জেলার মানুষের সঙ্গে আমাদের ভোটের সম্পর্ক নয়, নির্বাচনের সম্পর্ক নয়, আত্মার সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, রিশতেদারির সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক। তাই তাদের বিপদে আপদে, তাদের ভালো মন্দে আমরা তাদের পাশে থাকবোই থাকবো। এটা আমাদের ধর্ম বলতে পারেন, আমরা এটা পালন করবোই করব। পুলিশের আধিকারিক, আরটিওর আধিকারিক, বসুন আপনারা, সমঝোতার রাস্তা বার করুন। আপনার কাছে দাবি করছি আমি, সমঝোতার রাস্তা বার করুন। এখানকার বেকার যুবকদেরকে তাদের পেটের ভাত কেড়ে নেবেন না। এরা বেকার যুবক যারা আজকে লাদেন চালাচ্ছে, তারা আগে মাঠে চাষ করত, মাঠে মুনিশ খাটত। তাদের জীবনে একটু পরিবর্তন আনার জন্য তারা লাদেন কিনেছে, কেউ মিনি ট্রাক কিনেছে, কেউ ট্রাক্টর কিনেছে। আপনার কাছে পয়সা নিয়ে তারা করেনি, তারা ব্যাংকের কাছ থেকে টাকা নিয়েছে, তারা গ্রামের কোন পয়সাওয়ালার কাছে টাকা নিয়েছে, কোন সুদখোর কাছে টাকা নিয়েছে। ইন্টারেস্টের বিনিময়ে তারা সেই ট্রাক্টর, সেই লাদেন কি মিনি ট্রাক যা কিছু তারা চালিয়ে থাকে। তাদের ঘাড়ে বোঝা কিসের? দেনার বোঝা। সেই দেনার বোঝাই সে বেচারি টলমল অবস্থা। তারপর যদি আবার আপনারা হামলা করেন, সে যাবে কোথায়? বাংলার মুখ্যমন্ত্রী বলছে যে বাইরে যারা পরিযায়ী শ্রমিক সব চলে আসুন, 5,000 টাকা করে দিব। এমন করে বলছে 5 কোটি করে দিবে। 5,000 টাকায় এই বাংলায় কদিন কোথায় খাবে আমরা জানি না। দিদি বললে 5,000 টাকা করে দিব, আর এখানটায় এক বছর পর্যন্ত 100 দিনের কাজের টাকা দিব, হয়ে গেল। আর এখানকার পরিযায়ী শ্রমিক বাইরে যাচ্ছে 50,000 টাকা কামাতে।
এখানে তারা আসবে কি করতে? 5,000 টাকার জন্য এখানে এলো, এসে কি করতে হবে? তৃণমূলের জন্য ভোট করতে হবে, তৃণমূলের জন্য বোম বানাতে হবে, তৃণমূলের জন্য ভোট লুটপাট করতে হবে, তৃণমূলের জন্য মিছিল করতে হবে, পকেটে ভাড়ে মা ভবানী। ভবিষ্যৎ কিছু নাই। এক বছর পর্যন্ত তাদেরকে খাতির করবে। কে বলেছে? দিদি। কেন? এক বছর মধ্যে ভোট হয়ে যাবে, ভোট হলে দিদির গল্প শেষ হয়ে যাবে। যেমন এই মুর্শিদাবাদে ভোট করতে দিদি আমদানি করেছিল এনআরসি, মোদি আর দিদি। তখনও বলেছিলাম, আজও বলছি, ভোট শেষ, এনআরসি পালিয়ে গেল। মোদির বগলে চেপে এনআরসি চলে গেল দিল্লি, আর দিদির ভ্যানিটি ব্যাগে চেপে এনআরসি চলে গেল কালীঘাট। ভোট হয়ে গেল, এনআরসির গল্প শেষ হয়ে গেল। আবার এখন এনআরসি আসতে আরম্ভ করেছে, আবার মোদি দিদি এনআরসি কে হায়ার করে দিয়ে আসছে। দিদিকে বলে দিয়েছে, ফজরের নামাজ শেষ হলে ভোটের সময় এনআরসি দিয়ে তোমার বাজারে নেমে পড়ো, হাটে বাজার শুরু করে দাও এনআরসি এনআরসি এনআরসি, কারণ ভোট করতে হবে। আমি এই জায়গাটা কেন তুলছি জানেন? আজকে আমাদের এখানকার বেকার যুবকদের যারা নিজের পায়ে দাঁড়িয়ে রোজগার করতে চায়, তাদের জীবনের মৌলিক সমস্যাগুলো নিয়ে কিন্তু কোনো আলোচনা আছে? আমাদের কেমন চলছে কোনো আলোচনা আছে? কোনো আলোচনা নাই। ভোট আসলেই আলোচনা হবে, তুমি হিন্দু না তুমি মুসলমান, গল্প শেষ। আমাদেরকে কানা গলির মধ্যে ঢুকিয়ে দিয়ে আমাদের জীবনের মূল সমস্যাগুলো থেকে আমাদেরকে ধাক্কা মেরে দূরে সরিয়ে দিচ্ছে। কৃষকের ফসলের ন্যায্য দাম নাই, সারের দাম বেড়ে যাচ্ছে, বীজের দাম বেড়ে যাচ্ছে, বিদ্যুতের দাম বেড়ে যাচ্ছে, সব জিনিসের দাম হু হু করে বাড়ছে, দুধের দাম বাড়ছে, তেলের দাম বাড়ছে, কোনটা কমছে বলুন? তার সঙ্গে গোদের উপর বিষ ফোড়ার মতন আপনি সৎ পথে কামাতে যাবেন, সেখানে ফাইনের বোঝা চাপছে। আইন দেখিয়ে, আইন দেখিয়ে ফাইন আত্মসাৎ করতে যাবেন না। আইন দেখিয়ে ফাইন করতে গেলে আপনার বিরুদ্ধেও আমরা আইন দেখিয়ে ফাইন করতে পারবো। আপনার দিনকে রাত করতে পারেন, আপনার বাসকে অটো করে দিতে পারেন, অটোকে বাস করে দিতে পারেন, আইনকে ফাইন দেখিয়ে, আইনকে কলা গাছ দেখিয়ে ডাম্পারকে বাম্পার করে কামানোর ব্যবস্থা করে দিতে পারেন, আর টোটোওয়ালাকে মেরে দেওয়ার ব্যবস্থা করতে পারেন। কাগজে তৈরি করা যায় যে টোটোতে, ট্রাক্টরে, এই যে ট্রাক্টর 2000 ডলার ট্রাক্টর, সে কত মাল বইবে? একটা ডাম্পার সে একবার যত বইবে, 25 থেকে 30টা ট্রাক্টর ততটা মাল বইতে পারবে না। আপনি ডাম্পার ওয়ালার কাছে কিছু নিচ্ছেন না, ডাম্পার ওয়ালাকে আপনি বাম্পার পয়সা কামানোর ব্যবস্থা করে দিচ্ছেন। আর যত ঝাঁক ট্রাক্টর।
যত অত্যাচার ট্রাক্টর বালা, লাদেন বালা, কারণ তারা মেহনত করে ইমানের সঙ্গে তারা কামাই করছেন, এটা কি অপরাধ? ইমান বজায় রেখে কামাই করাটা কি অপরাধ? তাই আমরা এখানে এসেছি। আমরা জানি এখানকার যে আত্মীয় সাহেব আছে তার উপর অনেক চাপ আছে। কেন জানেন? এই মুহূর্তে বাংলায় আমার আপনার মতো মানুষের উপরে ধারের বোঝার পরিমাণ কত জানেন? 7,10,000 কোটি টাকা। এই রাজ্য আমার আপনার মাথার উপরে ধারের বোঝার পরিমাণ চাপিয়েছে 7,10,000। মনে করুন কালকে সকালে আপনার বাড়িতে একটা বাচ্চা শিশু জন্মগ্রহণ করলো, পৃথিবীর আলো দেখার আগে, পৃথিবীর বাতাস গ্রহণ করার আগে তার মাথার উপরে ধারের বোঝার পরিমাণ 70,000 টাকা। টাকাটা আসবে কোত্থেকে? দিদি তো বলেই খালাস, পুজোতে টাকা দিব, লক্ষ্মীর ভান্ডারের টাকা দিব, ঘরে টাকা দিব। দিদি তো না কিছু করে না, সবথেকে দিদি টাকা দেবে। এমন করে বলে দিদি মনে হয় দিদির ঘর থেকে টাকা নিয়ে দিদি দেবে, দিদির ভাড়ার থেকে টাকা নিয়ে এসে দিদি দেবে। না, মদ বালাদের বলে দিয়েছি, মদ বালাদের দেখভাল করে কে? এক্সাইজ দপ্তর। এক্সাইজ দপ্তরকে বলে দিয়েছে বছরে 12,000 কোটি টাকা রোজগার করে আমাকে দিতে হবে। তার জন্য কি দেখছেন আপনারা? গ্রামে গঞ্জে পথে ঘাটে মদ আর মদ। এই পশ্চিমবঙ্গে সব কিছুর অভাব আছে, মদের কোনো অভাব নাই। মদের দোকান খুলতে চাইলে তুরন্ত লাইসেন্স পেয়ে যাবেন, খালি পয়সা দিতে হবে। কারণ দিদির টার্গেট বেঁধে দিয়েছে যে 12,000 কোটি টাকা এক্সাইজ ডিপার্টমেন্টকে জমা করতে হবে পশ্চিমবঙ্গ সরকারের রাজস্ব তহবিলে। ঠিক একইভাবে ভূমি দপ্তর সেখানে বলে দিয়েছে কয়েক হাজার কোটি টাকা করে জমা করতে হবে। তাই আপনার বাড়ি কেনা বেচা করতে যান, দেখবেন দর বেড়ে গেছে। দলিল করতে যান, দর বেড়ে গেছে। অফিসার খাবে, দালাল খাবে, তারপরে আবার দিদির ভাড়ারে যাবে। ত্রিমুখী আক্রমণ। অফিসার পয়সা খাবে, দালাল পয়সা খাবে, দিদির ভাড়ারে যাবে। এই ত্রিমুখী আক্রমণে বাংলার মানুষ আজ দিশেহারা। যেমন এক্সাইজ, যেমন ভূমি রাজস্ব দপ্তর, ঠিক তেমনি ভাবে আরটিও, তাকেও বলে দেওয়া আছে মাল কামাও, নিজেও খাও, আমাকেও দাও। দিদি সব দেওয়া থোয়াতে বিশ্বাস করে, মাল কামাও, তুমিও খাও, আমাকেও দাও। হয়ে গেল। আরটিও ময়দানে নেমে গেছে, কারণ তার পোস্টিং টানাটানি লেগে যাবে না, যদি মাল কম কামায় তার পোস্টিং টানাটানি লেগে যাবে। তাই তাকে ময়দানে নামিয়ে দিতে হয় তার কোচকে, মাল কামাও, তোমরাও খাও, সরকারকেও দাও, হয়ে গেল। তাহলে সবথেকে আক্রমণের লক্ষ্যটা কারা? সেই গরিব মানুষগুলো, সেই বেকার ছেলেগুলো, যারা মায়ের গয়না বন্ধক দিয়ে, জমি বন্ধক দিয়ে ট্রাক্টর কিনেছে, লাদেন কিনেছে, সব অত্যাচারের শিকার তারা। এটা কি অন্যায় নয়? এটা কি অন্যায় নয়? বাংলার মুখ্যমন্ত্রী এভাবে বাংলার বেকার যুবকদের উপরে আপনি অত্যাচার করতে পারেন না। চাকরি দিতে পারছেন না, নিজে কিছু করতে পারছেন না, পিঠে আবার কিল মারছেন আপনি। রুটি নেই, রুজি নেই, চাকরি নেই, কিছু নেই। এ বাংলায় সব শেষ। চাকরি পাওয়ার পর চাকরি চলে যায় এই বাংলায়, চাকরি পাওয়ার পর চাকরি চলে যায় দুর্নীতির কারণে শিকার হতে হয় তাদের, তাই তাদেরকে আত্মহত্যা করতে হয়। ছোট থেকে পড়াশোনা করে, যোগ্যতা অর্জন করে, পরীক্ষা দিয়ে পাস করে, চাকরি করে 10 বছর পর বছর তোমার চাকরি নাই, তাকে আত্মহত্যা করতে হচ্ছে। বলুন, বলুন, এ বাংলায় আমরা কোথায় যাব? আজকাল আর বাড়ির মেয়েদের যখন বিয়ে হয় তখন যদি শোনে যে ছেলে শিক্ষকতা করে, তার বিয়ে দেওয়া বন্ধ হয়ে যাচ্ছে, কারণ গ্যারান্টি নেই তার শিক্ষকতা চাকরি। এই জায়গায় দাঁড়িয়ে যখন নিজের পায়ে